হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে যে current affairs দিয়ে থাকি, তা আজকে আমরা 24শে আগস্ট 2024-এ যে current affairs গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং কি ইম্পর্টেন্ট 10টা current affairs আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং সঙ্গে সঙ্গে এর পিডিএফ যেটা রয়েছে সেটা আমি তোমাদেরকে নিচে লিঙ্ক দিয়ে দেবো, অথবা আমাদের ফেসবুক যে পেজ রয়েছে সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। ঠিক, তো চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেগুলোর দিকে আমরা চলে যাই। তো দেখো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 1 যেটা দেওয়া রয়েছে যে প্রতিরক্ষা রপ্তানি 2024-25 অর্থ বছরে প্রথম ত্রৈমাসিকে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে সেটা আমাদেরকে বলতে বলা হয়েছে। অর্থাৎ 2024-25 যে ফিনান্সিয়াল ইয়ারটা রয়েছে আমাদের, অর্থ বছর মানে ফিনান্সিয়াল ইয়ার, ঠিক আছে, এতে প্রথম ত্রৈমাসিক, ফিনান্সিয়ালের প্রথম ত্রৈমাসিক মানে কি প্রথম 4 মাসে, ঠিক আছে, ত্রৈমাসিক মানে প্রথম 3 মাসে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে, এটা কি হবে 78% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ প্রতিরক্ষা রপ্তানি বলতে কি বোঝানো হয় যে প্রতিরক্ষা রিলেটেড যেইগুলো রয়েছে সেগুলো আমাদের দেশ কত পরিমাণে রপ্তানি করছে, আমদানি নয় রপ্তানি করছে। এর ফলে রপ্তানি করার ফলে কি হয়ে যাবে, আমাদের যে প্রতিরক্ষা শিল্প যেটা রয়েছে, আমাদের যে ডিফেন্স, আমাদের যে ডিফেন্স ইন্ডাস্ট্রি রয়েছে, সেই ডিফেন্স ইন্ডাস্ট্রি কি কি হচ্ছে, এর ফলে উন্নতি হচ্ছে এবং গুরুত্বপূর্ণ একটা, এর ফলে আমাদের দেশের কি রপ্তানির জন্য আমাদের প্রতিরক্ষা রপ্তানি বাজারে একটা ভালো কি আমাদের দেশ যেটা রয়েছে এর একটা কিন্তু ভালো শক্তিশালী একটা অবস্থান তৈরি করতে চলেছে। তো আজকে আমরা প্রথমে ভিডিওতে কিন্তু 10টা ইম্পর্টেন্ট জিকে নিয়ে মানে current affairs নিয়ে আলোচনা করব আজকের দিনে। তো ভিডিওটা প্রত্যেকে অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তো নমস্কার, আমি Shubho, welcome to our channel General Affairs. তো দেখো আমাদের চ্যানেলে আমরা তোমাদেরকে যে ইম্পর্টেন্ট যে নিউজগুলো রয়েছে সেই নিউজ এবং নিউজ রিলেটেড যেই জিকে বা current affairs গুলো আসছে, অর্থাৎ কোনো একটা নিউজ যখন আমরা কভার করছি সেই নিউজ রিলেটেড যে current affairs বা জিকে রয়েছে সেগুলো আমরা কভার করি, সেই জন্য ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে। কি বলা হয়েছে সেকেন্ড প্রশ্ন, যে কোন ভারতীয় ক্রিকেটার সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছে? খুব রিসেন্ট, শেখর ধাওয়ান। শেখর ধাওয়ানও কিন্তু কি হয়েছে, দেখো রোহিত শর্মা যে রয়েছে আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ যেখানে, সেখান থেকে সে কি বলেছে যে টি-20 থেকে বিরাট কোহলি, রোহিত শর্মা এরা কিন্তু এর আগে অ্যানাউন্স করেছিল যে তারা কি করছে, তারা হলো তাদের যে অবসর নিচ্ছে। আর শেখর ধাওয়ান যে রয়েছে সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে, আন্তর্জাতিক ক্রিকেট মানে ইন্টারন্যাশনাল যে ক্রিকেট রয়েছে আমাদের, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে কিন্তু সে কি করছে, অবসর গ্রহণ করছে, যে করতে চলেছে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে। হ্যাঁ।
হ্যাঁ, এখান থেকে কিন্তু সে কি করেছে, সে হলো অ্যানাউন্স করেছে যে সে এখান থেকে কি করতে চলেছে, সে হলো তার যে ই রয়েছে অবসর গ্রহণ করতে সে চলেছে। তো দেখো এখানে আমাদের একটা যেটা রয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আইসিসি যেটা রয়েছে, এই আইসিসি টপিক যেহেতু আমাদের এখানে চলে এলো, সুতরাং আমরা আইসিসি সম্পর্কে কিছু জেনে নেবো। দেখো আইসিসি যদি বলা হয়, তোমরা কি জানো আইসিসি মানে কি? ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, তাই তো? এটা প্রত্যেকেই জানো, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যেটাকে আমরা আইসিসি বলে থাকি, তাই তো? এই আইসিসি যেটা রয়েছে সেই আইসিসি আমাদের যেগুলো জানা দরকার সেগুলো কি, এক হলো হেডকোয়ার্টার কোথায়, এর হেডকোয়ার্টার দুটো জায়গায় রয়েছে, একটা কি, একটা হলো লন্ডন, ঠিক আছে, লন্ডনে এর আগে ছিল, অর্থাৎ 2005 পর্যন্ত ছিল লন্ডনে, ঠিক আছে। আর এরপরে কি রয়েছে, এর যে হেডকোয়ার্টার বর্তমানে কিন্তু দুবাইতে, বর্তমানে হেডকোয়ার্টার কোথায় রয়েছে? দুবাইতে, 2005-এর পর থেকে। টোটাল নাম্বার অফ মেম্বার কত আছে? টোটাল 108টা মেম্বার রয়েছে কিন্তু এখানে, ঠিক আছে। চেয়ারম্যান কে রয়েছে? এর যে চেয়ারম্যান, চেয়ারম্যান কে রয়েছে? চেয়ারম্যান হলো গ্রেগ বার্কলে, ঠিক আছে, গ্রেগ বার্কলে, হ্যাঁ, এ হলো বর্তমানে চেয়ারম্যান। আর সিইও হলো জিওফ অ্যালার্ডিস, হ্যাঁ, সিইও যে রয়েছে, সিইও কে আছে? সিইও হলো এখানকে আমাদের যেটা রয়েছে, সে হলো জিওফ অ্যালার্ডিস, ঠিক আছে, জি ও অ্যালার্ডাইস, ঠিক আছে, অ্যালার্ডাইস এইটা রয়েছে, ঠিক আছে। আর জিএম হলো ওয়াসিম খান, এটা তোমরা এই করতে পারো। তো দেখো আজকের এই, আর এই যে আইসিসি যেটা রয়েছে সেটা কিন্তু কত সালে তৈরি হয়েছিল? 15ই জুন 1909, 1909-এ এটা কিন্তু তৈরি হয়েছিল, 15ই জুন 1909 থেকে, ঠিক আছে। এটা প্রথম তৈরি হয়েছিল, তখন থেকে 2005 পর্যন্ত ছিল হেডকোয়ার্টার কোথায়? লন্ডনে, আর এখন বর্তমানে হলো দুবাইতে। টোটাল 108টা মেম্বার রয়েছে। আইসিসি ফুল ফর্ম বললাম, সিইও হলো জিওফ অ্যালার্ডিস, আর হলো আমাদের যে চেয়ারম্যান রয়েছে সেটা কে রয়েছে? বর্তমানে চেয়ারম্যান রয়েছেন যেটা, যে ছিল গ্রেগ বার্কলি, ঠিক আছে। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। দেখো আমরা যে কোনো একটা প্রশ্ন নিয়ে সেই প্রশ্ন রিলেটেড যে ধরনের আমাদের ই রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে।
তো চলো পরের প্রশ্ন আমাদের কি রয়েছে, পরের প্রশ্নের দিকে আমরা চলে যাই। পরের প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে, সম্প্রতি কোন মিশন রয়েছে ইন্ডিয়ার, কোন মিশন হলো মিশন সম্প্রতি 5 বছর পূর্ণ করেছে সেটা আমাদেরকে বলতে বলা হয়েছে। কোনটা হবে? জল জীবন মিশন। যে জল জীবন মিশন যেটা রয়েছে সেটা কি 2019 সালে তৈরি করা হয়েছিল। আর এটার লক্ষ্য কি ছিল? এর লক্ষ্য ছিল যে গ্রামীণ যত পরিবার রয়েছে সেই পরিবারের পানীয় জল যাতে সরবরাহ করা যায় প্রত্যেকের। বর্তমান রিপোর্ট অনুযায়ী যে 77% গ্রামীণ পরিবারে কিন্তু পাইপের মাধ্যমে জল সরবরাহ করা হচ্ছে। এই মিশনটি দেশের কি হবে, যেখানে যেখানে জলের সংকট রয়েছে সেই মোকাবিলায় একটা গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা এখানে এটাই করবে, ঠিক আছে। তো কখন এটা করা হয়েছিল? এটা কিন্তু করা হয়েছিল 2019 সালে, আমরা বললাম এটা শুরু হয়েছিল 2019 সালে। আর এর যে কোন এজেন্সির আন্ডারে, এটা মিনিস্ট্রি অফ জল শক্তি, ঠিক আছে। কোন মিনিস্ট্রি আন্ডারে রয়েছে? মিনিস্ট্রি অফ জল শক্তি, এর আন্ডারে কিন্তু রয়েছে। এর এই কি ছিল? হর ঘর জল, হ্যাঁ, জল জীবন মিশন যেটা রয়েছে সেটা মনে রাখবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। 4 নম্বর কি দেওয়া রয়েছে? 4 নম্বর আমাদের যেটা দেওয়া রয়েছে বলা হচ্ছে কোন দেশ সম্প্রতি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রদান করেছে সেটা বলা হয়েছে, ঠিক আছে। তাহলে কোন দেশ হয়ে যাবে? দেখো এটা হলো কি, এটা হলো তিমুর লেস্তে। তোমরা হয়তো এই নামটা খুবই একটা আনকমন নাম, ঠিক আছে। এই রাজ্যে এইটা যেটা রয়েছে এই তিমুর লেস্তে সম্প্রতি কি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সর্বোচ্চ বেসামরিক পুরস্কার যেটা রয়েছে এই পুরস্কারটা কিন্তু প্রদান করেছে। তিমুর লেস্তের যে রাষ্ট্রপতি বর্তমানে জোসে রামোস হোর্তা, ঠিক আছে, ইনি হলো কি করেছেন এই পুরস্কারটা কিন্তু আমাদের দেশের যে রাষ্ট্রপতি বর্তমানে শ্রী দ্রৌপদী মুর্মু, শ্রীমতী দ্রৌপদী মুর্মু, তাকে কিন্তু এটা প্রদান করেছেন, ঠিক আছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে কিন্তু এটা প্রদান করেছেন। তো এখন দেখো আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এইটা আবার কোথাকার, মানে কোন রকম, এরকম তো এর আগে তো আমরা এখানে কোনো সময় শুনিনি, ঠিক আছে, এরকম একটা ই রয়েছে। তো দেখো এই যে যেটা রয়েছে সেটা হলো কি তিমুর লেস্তে। তিমুর লেস্তের প্রথমে তোমাদের যেটা জানা দরকার এটা হলো এর ক্যাপিটাল কি আছে, এর ক্যাপিটাল হলো দিল্লি। কি ক্যাপিটাল হলো একটা দিল্লি, ঠিক আছে। এর ক্যাপিটাল কোথায় কি আছে? দিল্লি। আর প্রেসিডেন্ট কি বললাম? Jose Ramos Horta, Jose Ramos Horta. আর প্রাইম মিনিস্টার যেটা রয়েছে কি হলো জানানা গুসমাও, ঠিক আছে, জানানা, সরি জানানা।
জানানা গুসমাও, মানে যে গুমাও যেটাকে বলা হয়, এ হলো এখানকার পিএম রয়েছে। এবার তোমাদের একটা প্রশ্ন মনে আসতেই পারে যে এই তিমুর লাস্তে এটা অ্যাকচুয়ালি কোথায়? এটা হলো আমাদের সাউথ ইস্ট এশিয়ার একটা কান্ট্রি, ঠিক আছে? আমাদের যে দক্ষিণ পূর্ব, আমাদের যেটা বলে থাকি আমরা দক্ষিণ পূর্ব এশিয়া যেটা রয়েছে, এই দক্ষিণ পূর্ব এশিয়ার এখানে ম্যাপটা নেই, যদিও ম্যাপটা থাকলে আমি তোমাদেরকে বলে দিতাম। এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটা দেশ রয়েছে যেটাকে বলা হয় কি ডেমোক্রেটিক রিপাবলিক অফ তিমুর লেস্তে, ঠিক আছে? এই তিমুর লেস্তের হলো যে রাষ্ট্রপতি রয়েছে জোসে রামোস হোর্তা, ইনি কিন্তু আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রদান করেছেন। এখানকার ক্যাপিটাল কে? দিল্লি, ঠিক আছে? এগুলো তোমাদেরকে এই রিলেটেড জানা কিন্তু দরকার, কারণ এক্সামে আসতে পারে, একটা আনকমন প্রশ্ন তো, এই জন্য এক্সামে কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে। বলা হচ্ছে সম্প্রতি কোন, 5 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন সংস্থা নতুন সিইও হিসাবে লরেন্ট ফ্রেক্সকে নিয়োগ করেছেন? কি হবে? নেসলে। নেসলে বর্তমানে কি করেছে? নেসলে বর্তমানে তার যে সিইও রয়েছে, নতুন সিইও হিসাবে কাকে নিযুক্ত করেছে? লরেন্ট ফ্রেক্সকে। কি? লরেন্ট ফ্রেক্সকে হলো এখানকার ই করেছে, ঠিক আছে? এর যে নতুন সিইও, সেই সিইও হিসাবে কিন্তু অ্যানাউন্স করেছে বা সিইও হিসাবে ঘোষণা করেছে, ঠিক আছে? এবার তোমাদেরকে একটা কিন্তু এই প্রশ্নই আসতে পারে যে এর হেডকোয়ার্টার কোথায় আছে? এই যে আমাদের যে ই রয়েছে নেসলে, নেসলের হেডকোয়ার্টারটা কোথায়? মনে রাখবে নেসলের এই যে হেডকোয়ার্টারটা রয়েছে সেই হেডকোয়ার্টারটা হলো সুইজারল্যান্ডের ভিভিতে। কি? VEVEY, ভিভি, সুইজারল্যান্ড, ঠিক আছে? সুইজারল্যান্ড, হ্যাঁ, সুইজারল্যান্ডের ভিভি হলো এখানকার হেডকোয়ার্টার। আর এর নতুন সিইও যে রয়েছে সে হলো লরেন্ট ফ্রেক্স, ঠিক আছে? কি? লরেন্ট ফ্রেক্স, এটা তোমরা কিন্তু মনে রাখবে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। এর পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? এর পরের প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে 6 নম্বর, কোন দেশের মহাকাশ কর্মসূচি সম্প্রতি চন্দ্রযান 3 এর পরবর্তী আপডেট প্রকাশ করেছে? আমরা তো জানি কোন দেশ চন্দ্রযান 3 করেছিল, ভারত, মানে আমাদের দেশ। তা ভারতই এর পরবর্তী আপডেট কিন্তু প্রকাশ করেছে, ঠিক আছে? চন্দ্রযান 3 এই যে মিশনটা রয়েছে এটা চাঁদের পৃষ্ঠে সফলভাবে কিন্তু যে ই হয়েছিল, অবতরণ করেছিল কবে? আমাদের যে 23শে অগস্ট, আমরা কি জানি 23শে অগস্ট 2023 সালে কিন্তু এটা এই যে দক্ষিণ মেরু রয়েছে চাঁদের সেখানে সফলভাবে ল্যান্ড করেছিল। আর এরপরে এই চন্দ্রযান 3 এর পরবর্তী আপডেট যেটা প্রকাশ করেছে কে? আমাদের দেশ ইন্ডিয়া, ঠিক আছে? এর পরবর্তী যে চন্দ্রযান 4 বা পরবর্তী যেই স্টেপগুলো নেওয়া হবে।
বলা হয়েছে কি কোন নদী সম্প্রতি মানচিত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে? গুমতি নদীকে। গুমতি নদী সম্প্রতি মানচিত্রে এই করা হয়েছে। এই নদীটি কোথায় অবস্থিত? ত্রিপুরা। ত্রিপুরায় কিন্তু গুমতি নদী অবস্থিত। দেখো ত্রিপুরারই কিন্তু বর্তমানে নিউজ চলছে, কারণ ত্রিপুরার যে থেকেই কিন্তু ত্রিপুরা আমাদের যে রয়েছে নর্থ ইস্ট কান্ট্রি যেটা মানে স্টেট রয়েছে, সে ত্রিপুরা এবং তার সংলগ্ন যে বাংলাদেশ যেটা রয়েছে, ঠিক আছে, সে বাংলাদেশে কিন্তু বর্তমানে বন্যা পরিস্থিতি খুবই চলছে, ঠিক আছে। সেই জন্য কিন্তু এই কারণে এই নিয়ে একটা মানে নিউজে কিন্তু খুব একটা কন্ট্রোভার্সিয়াল ই চলছে। তাছাড়া ফলস নিউজ অনেক কিছু চলছে। কি হয়েছে, এই যে ত্রিপুরা যে দুম্বার ড্যাম বলা হচ্ছে, কিন্তু ত্রিপুরা যে দুম্বার ড্যাম রয়েছে, বাংলাদেশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে দুম্বার ড্যাম যেটা রয়েছে সেটা খুলে দেওয়া রয়েছে। যদিও ইন্ডিয়ার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে না, কোনো ড্যাম খুলে দেওয়া হয়নি, অটোমেটিক্যালি ড্যাম খুলেছে। কারণ সেই ড্যামের যে ডেঞ্জার পয়েন্ট, ডেঞ্জার লেভেল যেটা রয়েছে সেটা হলো 94 মিলিমিটার, তার থেকে যখন বেশি জল হয়ে গেছে সেই কারণে কিন্তু এটা ই হয়ে গেছে, ঠিক আছে, খুলে গেছে। এটা কিন্তু আমাদের ইসের তরফ থেকে জানানো হয়েছে, ঠিক আছে। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা তাহলে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে, নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাব। বলা হচ্ছে কি সম্প্রতি কোন সংস্থা A1 এবং A2 দুধের দাবি অপসারণের নির্দেশ দিয়েছে? কোন সংস্থা? FSSAI, ঠিক আছে, FSSAI। এটা আমাদের কিন্তু কি করেছে যে A1 এবং A2 যে দুধ রয়েছে এই অপসারণের নির্দেশ দিয়েছে। কারণ কি এই নির্দেশনার মাধ্যমে কি বলা হয়েছে, দুধের যে গুণগত এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে FSSSI টা কি? FSSSI এর ফুল ফর্ম হলো আমাদের Food Safety and Standard Authority of India, Standard Authority of India, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে। হ্যাঁ, তারা কি করেছে, A1 এবং A2 যে দুধে যে দাবি রয়েছে সেই A1 A2 দুধের দাবি কিন্তু তারা কি করেছে, তারা বর্তমানে অপসারণ করে দিয়েছে।
ঠিক আছে, তো চলো নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, কোন দেশের বিজ্ঞানীরা সম্প্রতি, 9 নম্বর প্রশ্ন বলা হচ্ছে, সম্প্রতি সবচেয়ে ভারী অ্যান্টিম্যাটার কণা আবিষ্কার করেছেন, সেটা কোনটা হবে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা সম্প্রতি সবচেয়ে ভারী অ্যান্টিম্যাটার কণা আবিষ্কার করেছেন। এই আবিষ্কারটি পদার্থবিজ্ঞানে কিন্তু একটা বড় সাফল্যই বলা যেতে পারে। কারণ কি, অ্যান্টিম্যাটার কণার গবেষণার মাধ্যমে মহাবিশ্বের গঠন আর উৎপত্তি সম্পর্কে জানা যাবে। ঠিক আছে, এটা আবিষ্কার করেছে কে? আমেরিকা যুক্তরাষ্ট্র বর্তমানে কিন্তু সবচেয়ে ভারী অ্যান্টিম্যাটার কণা আবিষ্কার করেছে। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে 10 নম্বর, যে কোন দেশের সরকার সম্প্রতি সমুদ্র বিমান পরিচালনা নির্দেশিকা জারি করেছে? ভারত। আমাদের দেশ ভারতবর্ষে সম্প্রতি সমুদ্র বিমান পরিচালনার নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকার মাধ্যমে কি সমুদ্র বিমান পরিচালনার নিয়মাবলী নির্ধারণ করা হবে, ঠিক আছে, একটা নির্দেশিকায়, এবং সমুদ্র বিমান পরিচালনায় পর্যটন শিল্পের উন্নতিতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ঠিক আছে, তো ফ্রেন্ডস দেখো আজকে যে 10টা ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা আলোচনা করলাম। এক্সামে তোমাদের কি এরকম এমসিকিউ আসবে, আর আমরা একটা এমসিকিউ রিলেটেড আরো কিছু আলোচনা করলাম, যাতে তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকলে তোমরা সেই রিলেটেড আমাদেরকে কিন্তু কমেন্টে জানাতে পারো। এর পিডিএফ আমি তোমাদেরকে নিচে দিয়ে দেবো, তোমরা পিডিএফ লিঙ্ক থেকে কমেন্টে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। Thank you friends.